অক্টোবর ২০২৫, মাত্র ৫ দিনের ব্যবধানে তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড। মিরপুরের পোশাক কারখানা, চট্টগ্রামের ইপিজেড আর দেশের প্রধান বিমানবন্দর। এটা কোনো দুর্ঘটনা নয়, এটি একটি জাতীয় সংকট যা আমাদের শিল্প নিরাপত্তা ব্যবস্থার ভঙ্গুর অবস্থাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। চলুন ঘটনাগুলো একবার দেখি। ১৪ই অক্টোবর ঢাকা মিরপুরে একটি পোশাক কারখানা আর পাশের অবৈধ রাসায়নিক গুদামে আগুন লাগে এবং সেখানে ছাদে যাওয়ার দরজাটিও ছিল তালাবদ্ধ। পালানোর পথ না পেয়ে বিষাক্ত ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারা যান ১৬ জন শ্রমিক, যাদের মধ্যে অনেকেই ছিল কিশোর কিশোরী। এর ঠিক ২ দিন পর ১৬ই অক্টোবর আগুন লাগে চট্টগ্রাম ইপিজেডের একটি আটতলা ভবনে। দেশের অন্যতম একটি প্রধান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের মতো একটি সুরক্ষিত এলাকা এই কারখানাটি চলছিল কোনো রকম ফায়ার সার্টিফিকেট ছাড়াই। ভাগ্য ভালো যে আগুনটি লেগেছিল দুপুরে লাঞ্চ টাইমের সময়, যার কারণে ১০৫০ জন শ্রমিক নিরাপদে বেরিয়ে আসতে পেরেছিল। এরপর ১৮ই অক্টোবর দেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ অথবা স্টোরুমে লাগে ভয়াবহ আগুন। এ আগুনে ক্ষতি হয়েছে প্রায় $১ বিলিয়ন সমপরিমাণ, যা প্রায় ১২ হাজার কোটি টাকারও বেশি। তদন্তে বেরিয়ে আসে এক অকল্পনীয় সত্য, দেশের প্রধান বিমানবন্দরে আগুন নেভানোর জন্য কোনো ফায়ার ফাইটার ছিল না। সক্রিয় নিরাপত্তা ব্যবস্থাগুলো ছিল অকার্যকর। কিন্তু কেন বারবার ঘটছে এমন ঘটনা? ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী বেশিরভাগ আগুনের সূত্রপাত হয় ইলেকট্রনিক শর্ট সার্কিট থেকে। কিন্তু আসল কারণ আরও গভীর। আমাদের দেশের আইন আছে কিন্তু প্রয়োগ নেই। দুর্নীতি, অব্যবস্থাপনা আর নজরদারির অভাবে ঝুঁকিপূর্ণ কারখানাগুলো কোনো ভয় ছাড়াই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অপরিকল্পিত নগরায়নের ফলে আবাসিক এলাকার পাশে গড়ে উঠেছে মারাত্মক দাহ্য পদার্থের গুদাম, যা মিরপুরের মতো ট্র্যাজেডির জন্ম দিচ্ছে। প্রতিটি দুর্ঘটনার পর তদন্ত কমিটি গঠন করা হয়, কিন্তু সেই রিপোর্ট প্রায়ই আলোর মুখ দেখে না, আর দোষীরা থাকে ধরাছোঁয়ার বাইরে। আন্তর্জাতিক চাপে পোশাক শিল্পের কিছু কারখানায় RICA এর মতো উদ্যোগের ফলে নিরাপত্তা বাড়লেও দেশের বাকি শিল্পখাত এবং সরকারি স্থাপনাগুলো রয়ে গেছে চরম ঝুঁকিতে। বিমানবন্দরের আগুন তার সবচেয়ে বড়। এই অগ্নিকাণ্ডগুলো আমাদের সম্মিলিত অবহেলার ফল। এখন দরকার শুধু কমিটি গঠন নয়, এখন দরকার আইনের কঠোর প্রয়োগ। যারা শ্রমিকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে তালাবদ্ধ দরজার পিছনে মৃত্যুর মুখে ঠেলে দেয়, তাদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে। তা না হলে এই আগুনের শিখায় পুড়ে যাবে আমাদের দেশের অর্থনীতি এবং ভেঙে যাবে আমাদের দেশের অর্থনীতির আর্থিক ব্যবস্থা। এই বিষয়ে আপনার মতামত কি? আমরা আপনার কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আপনার এলাকায় কি এমন কোনো ঝুঁকিপূর্ণ কারখানা অথবা রাসায়নিক গুদাম আছে? বারবার তদন্ত কমিটি হলেও কেন দোষীদের শাস্তি নিশ্চিত করা যায় না?